আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ নম্বর আসনে কোন দলীয় প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
যে ভালো কাজ করবো তারাই।
জাতীয় দল বিএনপি।
ইনশাল্লাহ জামাত ইসলামকে চাই।
নৌকা। বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে? ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে? বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপি ক্ষমতা আসলে কি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে পারবে? আসলে কি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ হবে?
বিএনপি।
কেন বিএনপি কে চান? কেন চান?
তাই ভালো লাগে।
বিএনপি কি আসলে দেশ ভালো থাকবে?
আমি বাংলাদেশ জামাত ইসলামকে চাই।
কেন চান?
জামাত ইসলাম দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কাজ করছে, এই জন্য আমি জামাত ইসলামকে ভোট দিতে চাই।
আমি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই, কারণ আওয়ামী লীগ দেশের ব্যাপক উন্নয়ন করছে, এই জন্য চাই।
কেন আওয়ামী লীগকে চান?
জামাতে চাই।
কেন জামাত চান?
চাঁদাবাজি হইব না, কোনো ই হইব না।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
আশা করি।
আমার প্রিয় দল বিএনপি কে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি করি, বিএনপির প্রতি আস্থা আছে, দেশের জনগণও আমি মনে করি বিএনপি কে চায়, কারণ বিএনপি আগামীতে ভালো করতে পারবে যদি প্রধানমন্ত্রী হয়।
বর্তমান প্রেক্ষিতে যেসব কার্যক্রম দেখছি বিভিন্ন দলের, তাতে আমার মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে সবচেয়ে ভালো হবে।
জামাত ইসলাম আসলে কি দেশ নিরাপদ থাকবে?
তাদের যে মানে ওয়াদাগুলো দিয়েছে, নির্বাচনী ওয়াদা আমি শুনেছি, তাতে আমার মনে হয়েছে তাদের দ্বারাই দেশকে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব।
কোনো দলকে চাই না, কারণ আমাদের জনগণের জন্য যে দলই আমাদের জন্য কাজ করবে, আমাদের ভালোর জন্য কাজ করবে, আসলে সেই দলই আমাদের চাওয়ার।
ব্যক্তিগতভাবে কোনো পছন্দ নেই আপনার?
না, ব্যক্তিগতভাবে কোনো পছন্দ নেই।
জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএনপি আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
অবশ্যই উন্নয়ন করতে পারবে, তারেক রহমানের সেই মেধা, সেই শক্তি অবশ্যই রয়েছে।
অবশ্যই জামাত ইসলামকে চাই।
কেন জামাতকে চান?
কারণ আমি চাই আমার রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হোক, কোনো দুর্নীতি না হোক, কোনো জায়গায় সন্ত্রাস চাঁদাবাজি না হোক। আমরা তো বিগত সরকারের আমলে দেখছি, আওয়ামী লীগও দেখছি, বিএনপিকেও দেখছি।
জামাত আসলে কি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ হবে?
আমার মনে হয় অবশ্যই বন্ধ হবে।
আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে চাই।
বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপি একটা ভালো দল, ভালো সংগঠন। বিএনপি কারো খারাপ চায় না, বিএনপি ভালো চায়, বিএনপি সাধারণ জনগণেরও ভালো চায়। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে আগামী দিনের মানুষের দুর্দিন ফিরে যাবে, মানুষের সুদিন আসবে।
আগামী নির্বাচনে এখন তো কোন দল চামু, সব দলে তো দেখলাম। এখন যদি দাঁড়িপাল্লা নিয়ে ভোট দিতে পারি, ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় ভোট দিতে পারি।
দাঁড়িপাল্লা কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ চালাতে পারবো।
বিএনপি রে চাই আমরা।
কেন বিএনপি কে চান?
না, বিএনপি একটা বড় দল,
বিএনপি কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ, বেশ দেশ চালাতে পারবে, তারাই যোগ্য লোক দেশ চালানোর মতো।
আমি আন্তরিকভাবে বিএনপি চাচ্ছি, আমি অনেক আগে থেকে বিএনপি করি। বিএনপি আসলে দেশ ভালো চলবে, সুন্দর চলবে। এছাড়া আর কোনো বাংলাদেশে কোনো দল নাই যে দেশ পরিচালনা করবে, সুন্দরভাবে পরিচালনা করবে।
না না, ভালো লোক যে হবে তাকেই চাই, যে ভালো কাজ করবো তারাই চাই।
কোনো ব্যক্তিগত দল পছন্দ নাই?
না না, ব্যক্তিগত দল এখন আমাদের কোনো পছন্দ পছন্দ নাই। যে আমাকে ঢাকা ৫ আসনে যে ইয়া করব, আমি হ্যাঁ পক্ষে আছি।
বিএনপি।
কেন চান?
বিএনপি ভালো দল, এই জন্য চাই।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
অবশ্যই জামাত ইসলামকে চাই।
কেন জামাত চান?
কারণ ওনারা যদি ক্ষমতা আসে অবশ্যই ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং মানুষের অধিকার ফিরে পাবে।
জামাত কি দেশ চালাতে পারবে?
অবশ্যই চালাতে পারবে। ওনারা যদি অতীতে চালাইতে পারে, দুইটা মন্ত্রী ওনারা পেয়েছেন, ওনারা নিশ্চিন্তে এবং দুর্নীতি মুক্তভাবে ওনারা মন্ত্রিত্ব পরিচালনা করছেন।
আগামী নির্বাচনে আমি বিএনপিকে ক্ষমতা চাই।
কেন বিএনপিকে চান?
বিএনপি ছাড়া এই দেশকে পরিচালনা করার মতো অন্য কোনো রাজনৈতিক দল আমার চোখে পড়ে না।
আচ্ছা, বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে। বিএনপির আগে রাষ্ট্র ক্ষমতা ছিল না।
আমি জামাতকে সমর্থন করি।
কেন চান?
জামাত এটা ইসলামিক একটা দেশ, যেন মুসলিম দেশ, সবাই যেন শান্তি শৃঙ্খলা ভদ্রতা নিয়ে চলতে পারে।
জামাত কি দেশ চালাতে পারবে?
জি ইনশাআল্লাহ।
জাতীয় নির্বাচন আমি চাই জামাত ইসলাম ক্ষমতায় এসে।
কেন জামাতকে চান?
জামাত ইসলামের মধ্যে কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজ নাই, তারা নির্ভেজাল এবং তারা শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করতে পারবে আমার বিশ্বাস।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
জামাতের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এরা কোনো সন্ত্রাস চাঁদাবাজির সাথে এদের যুক্ত নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই, এই জন্য চাই কারণ আমরা এই 53 বছরে, আমার বয়স যদিও 53 বছর হয় নাই, কিন্তু তারপর আমরা এই 53 বছরে শুনেছি এবং দেখেছি যে যেই দলে ক্ষমতা আসছে, আসার সময় কিন্তু ভালো কথা বলে বলে আসছে, হ্যাঁ, কিন্তু জনগণের বা আমরা যে সাধারণ জনগণ, আমাদের কথা কেউ চিন্তা করে না।
যোগ্য দল হিসেবে তো আমরা বিএনপি কি চাই।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতা আসে দেশ কতটা নিরাপদ থাকবে?
থাকবে, আগে ছিল না, আগে তো মানুষের সবাই বিএনপি করতো, আমরা করতাম। এখন মনে করেন দলের নেতা তারেক রহমান নিজে ফিরে আসেন, দল অনেক চেঞ্জ হয়ে যাবে, দল এরকম থাকবো।
জামাত ইসলাম।
কেন চান?
তা অনেক ভালো।
জামাত দেশ চালাতে পারবে?
জি ইনশাল্লাহ।
এই আগামী নির্বাচনে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে চাই, কারণ তারা সৎ নেতৃত্ব দিয়ে আসতেছে এবং তাদের কাছে এই দেশ এবং এই জাতি, এই দেশের সম্পদ, এই দেশের মাতৃভূমি আমানত। ইতিমধ্যে তারা সেই প্রমাণ দিয়েছেন।
বিশেষ করে জামায়াত ইসলাম আসলে আমাদের মনে হয় দেশটা ভালো হবে।
জামাত আসলে কি দেশ চালাতে পারবে?
এটা তারা কি দেশ না চালাইতে পারলে কি তারা নির্বাচনে ইয়া করছে?
আমার নির্বাচনে ব্যক্তিগত পছন্দের কোনো দল নাই, কিন্তু যেই দলই নির্বাচনে জয় করে আসুক, আমি চাই যেন দেশটা নিরাপদ থাকে, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, দেশ সুন্দর থাকে, এটাই চাই আমার আশা।
বিএনপি কেন চান?
সব কাম ভালো কাজ করে, ভালো কাজ করে তার জন্য চাই।
হ্যাঁ, উন্নতি হবে, উন্নতি হবে।
অবশ্যই জামাত ইসলামকে চাই।
কেন জামাত চান?
কারণ আওয়ামী লীগ, বিএনপি দুই দলকে দেখা শেষ মানুষের, বাংলাদেশের মানুষ অনেক দেখছে দুইটা দলকে, জাতীয় পার্টিকেও দেখছে। কোন দল, এক দল সন্ত্রাসী আর এক দল চাঁদাবাজ, আর এক দল হচ্ছে তারা হচ্ছে যে স্বৈরাচার। আমরা কোনো চাঁদাবাজ, স্বৈরাচার এবং সন্ত্রাসী দলকে ক্ষমতা দিতে চাই না। এই জন্য জামাত ইসলামী একমাত্র দল সৎ, নিশ্চয় এবং যোগ্য প্রার্থী তাদের আছে, আমরা তাদেরকে ভোট দেবো।
আমরা বিএনপি কে চাই।
কেন চান?
বিএনপি আমাদের বড় দল, এই জন্য আমরা বিএনপি কে চাই।
কোন দলকে চান?
জামাত তো দরকার তাহলে।
কেন?
কেন মানে উশৃঙ্খলা করছে, আমরা আইনের রকম কি করবো তাহলে? কেমন খাবার নাই কি করবো, মানে আমরা কোনোই নাই।
আর বাংলাদেশকে একটা নতুন প্রজন্ম দেখার জন্য বিএনপি কে দরকার।
বিএনপি ক্ষমতা আসলে সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ করতে পারবে?
ইনশাল্লাহ পারবে। সেটা তো আপনারা বিগত 18 বছর 19 বছর আগেই দেখতে পেরেছেন যে বিএনপি কতটা পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশ কতটা ভালো ছিল। তারপর খুনি সন্ত্রাসী খুনি হাসিনার কারণে আমাদের দেশটা আবার পিছিয়ে গেছিল।
বিএনপি বিএনপি ভালো ভালো দল, এই জন্য বিএনপি কে চাই।
কেন চান? বিএনপি ক্ষমতা আসলে দেশ উন্নয়ন করতে পারবে?
দেশের উন্নত বিএনপি করে, অন্য কেউ করতে পারে?
আমি ইনশাল্লাহ জামাত ইসলামকে চাই।
কেন চান?
চাই সুস্থ নির্বাচন, শান্তির জন্য, দেশ যেন শান্তিতে আসে, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে।
খালেদা জিয়াকে চাই।
খালেদা জিয়া?
জি।
খালেদা জিয়া আসলে কি দেশ ভালো হবে?
অবশ্যই ভালো হইব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে দেশ কি নিরাপদ থাকবে?
আপনি বিগত দিনগুলো পর্যালোচনা করে দেখেন, এই দেশের জন্য যদি কেউ কিছু করে থাকে সেটা বিএনপি করেছিল।
আগামী নির্বাচন আমরা যে অত্যাচার ভুগছি, এই অত্যাচারের এতে বলি যে আমরা আর কোনো মহিলা শাসিত দেশ চাই না। জামাত আমরা দেখতেছি যে সবার পাশে দাঁড়াইতেছে, সবার বিপদে দাঁড়াইতেছে, জনগণের স্বার্থে কাজ করতে, দেশের স্বার্থে কাজ করতে, এই হিসাবে আমরা মনে করি যে জামাতেই আমাদের মানে ভালো হয়।
আমি এখন বর্তমানে জামাতে চাই।
কেন চান?
আমরা তো দোনো দলে দেখছি, কিন্তু এবার জামাতে দেখি জামাত কি করে, আমরা তাকেই চাই। আমরা এখন জামাত হলো কোরআনের ব্যক্তিত্ব আর ইসলামের পথে চলবে।
নির্বাচন আমরা দাঁড়িপাল্লা চাই।
কেন চান দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা লোক ভালো, ওরা সরল সোজা মানুষ, ওরা মানুষের অত্যাচার করে না, কিছু করে না।
জামাত হলে ভালো হয়।
কেন জামাত চান?
কারণ হচ্ছে বিএনপি বা অন্যান্য দলগুলো তো দেখা হয়েছে ইতিমধ্যে, তো জামাতকে একটা বার সুযোগ দেওয়া দরকার এবং জামাতের মধ্যে ন্যায় এবং সততা আছে।
জামাত ইসলাম। কেন চান?
ওই দলটা আমাদের মুসলিম দল, প্রিয় দল, ওই কারণে ইসলামের জন্য, ওই কারণে দলটা চাই।
জাতীয়তাবাদী দল বিএনপি কে চাই।
কেন চান?
কারণ এই দলকে আমি খুব ভালো দেখছি। অবশ্য এই 17 বছর স্বৈরাচারের আমলে অনেক আমাদের অনেক ভাই ব্রাদার ছিল, অনেক অত্যাচার হয়েছিল।
নৌকা। নৌকা কি চান?
এই
নৌকা এখন তো নাই, তাহলে কি করবে?
হ্যাঁ,
নৌকা তো নাই,
না থাকলে না দিব না।
বাংলাদেশ জামাত ইসলামকে চাই।
কেন চান?
তারা নীতি নির্ধারকের মধ্যে এখন তাদের এই যে আত্মত্যাগ আছে, এটা মধ্যে তারা অনেক ভালো, তারা এগিয়ে আছে। এখন প্রত্যেকটা দলের একটা নীতি আছে, কিন্তু সবাই নীতিতে অটল থাকতে পারে না। জামাত ইসলাম নীতির পাস্ট।
আমরা বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো দল।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
অবশ্যই 100% উন্নত হবে।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপি ভালো বৈশিষ্ট্য হলো জিয়া রহমান এই দেশের স্বাধীনতা ঘোষকার।
নির্বাচনে চাই যে সুস্থ নির্বাচন হোক, আর আমরা চাই যে মানুষ যাতে যেভাবে ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে চলতে পারে, সুন্দরভাবে খাইতে পারে, এই কারণে আমরা চাই যে ভালো একটা দল আসুক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
অনেকেই বলে হিন্দুদের প্রতি যে জামাত অত্যাচার করে, এ বিষয়ে আপনি কি একটু ক্লিয়ার করেন?
এটা মানুষের ভুল ভ্রান্তি, কারণ আমি মনে করি আমি ভালো হলে সব ভালো, আমি খারাপ পৃথিবীর সবাই খারাপ।
অবশ্যই ধানের শীষকে চাই।
কেন চান?
কারণ বিগত সময়ে আওয়ামী লীগ সরকার আপনি 17 বছর অনেক অন্য অবিচার করছে, আর এই 17 বছর একমাত্র বিএনপি দলই রাজপথে ছিল। তাদের কর্মী 10 জন হোক আর 15 জন, তারাই আপনার রাজপথে সবসময় ছিল, অন্য কোনো দলকে পাইনি।
অবশ্যই জামাত ইসলামীকে চাই, আর কারণ এই জন্য চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, দক্ষ এবং যোগ্য প্রার্থী আছে।
আমি জামাতকে সমর্থন করি।
কেন চান?
দুই দল তো দেখছি, তাই না? এখন চাচ্ছি যে জামাত আসুক।
জামাত আসলে কি দেশ ভালো থাকবে?
মনে হয় তো ভালো থাকবে, কাজেই আমাদের দেশ তো মুসলমান ইসলাম দেশ, মুসলিম কান্ট্রি না, এই জন্য।
আমি নির্বাচনে বিএনপি রে দেখতে চাই।
কেন চান?
বিএনপি দেশে স্বৈরাচার শাসনের বহুত অত্যাচার সহ্য করছে, অনেক হয়রানি হয়েছে, সেই ক্ষেত্রে আগামী নির্বাচনে আমরা বিএনপি কে চাই।
জামাতের দলগুলো আসুক, ওনাদের একটু সুযোগ দেওয়া দরকার, দেখি কি করে ওনারা।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে, কারণ তাদের অভিজ্ঞতা আছে না, তারা ক্ষমতা পায় নাই দেখে সে করে না, অবশ্যই পারবে।
বিএনপি
কেন চান?
বিএনপি বিগত দিনে কাজ ভালো করছে, শেখ খালেদা জিয়ার আমলে, খালেদা জিয়ার আমলে কাজ ভালো করতে ভালো চলেছে, সেই কারণে বিএনপি চাই।
আমি নির্বাচনে আমি জামাত ইসলামকে চাই।
কেন জামাতকে চান?
দেশের শান্তির জন্য, ইসলাম প্রচারের জন্য।
জামাত ইসলাম ক্ষমতা আসলে কি দেশে শান্তি আসবে?
ইনশাআল্লাহ।
জাতীয়বাদী দল বিএনপি কে চাই।
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
100% নিরাপদ থাকবে। বিএনপি জনমানুষের দল, আপোষহীন নেতৃত্ব দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল।
এবং আমরা যেন সুষ্ঠুভাবে আমাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারি। বিগত আমলে 15 বছর আমরা ভোটার অধিকার প্রয়োগ করতে পারি নাই, সেই ক্ষেত্রে প্রত্যেকটা দলের প্রতি আমাদের একটু সন্দেহ আছে, কারণ আমরা চাই এমন একটি দল যে দেশের জন্য, দেশের মানুষের জন্য, হ্যাঁ, জাতির জন্য যারা করবে আমরা তাদেরকেই বেছে নিব।
বিএনপি।
কেন চান?
এতদিন কষ্ট করছে দেশের জন্য, অন সামনে কিছু করতে পারেনি।
জামাত ইসলামকে চাই।
কেন চান?
দেশকে ইসলামী দেশ গঠন করার জন্য এবং বর্তমান যে প্রেক্ষাপটের জন্য সেখানে আমরা জামাত ইসলামকে চাই।
দাঁড়িপাল্লাকে চাই।
কেন চান?
দেশের ভাবমূর্তি করার জন্য এবং ইসলামী আন্দোলনের জন্য জামাত ইসলামী একমাত্র, এটা নির্বাচনের জন্য জামাত ইসলামী চাইতেছি আমরা।
আর তো এবার তো জামাতই দেখবার আসি, সব দেখছি, এবার জামাত দেখি দেখি।
জামাতই দিব। বিএনপি চাই।
কেন বিএনপি কে চান?
ওই আগামীতে কাজ কাম ভালো করে গেছে।
আমি চাই জামাত ইসলাম।
কেন জামাত চান? কেন চান?
জামাতের ভিতরে শিক্ষা দীক্ষা, তাদের চাল চলন চলাফেরা ভালো লাগে, তাদের রাজনীতির কৌশলটাও ভালো লাগে।